সুপ্রিয় দর্শক, সুবর্ণ খবরের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই সুবর্ণ স্বাগতম। গত ভিডিওতে আমি বলেছিলাম আমি দীর্ঘ বিরতির অবসান ঘটিয়ে আবার ভিডিও বানানো শুরু করব। তারই ধারাবাহিকতায় আজকে এই ভিডিওটি রেকর্ড করছি। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন প্রতিবন্ধী, বয়স্ক এবং বিধবা ভাতার টাকা কবে দিবে। সুতরাং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন, তা না হলে ভাতার গুরুত্বপূর্ণ আপডেট এবং প্রতিবন্ধিতা সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরাখবর আপনি মিস করে যাবেন। তো আর দেরি নয়, এবার মূল আলোচনা শুরু করছি। দু হাজার পঁচিশ সালের চতুর্থ কিস্তির প্রতিবন্ধী, বয়স্ক এবং বিধবা ভাতার টাকা কবে দেয়া হবে, এই প্রশ্ন অনেকেই আমার কাছে করেছেন, অনেকেই চ্যানেলে কমেন্ট করেছেন, অনেকে ফেসবুকের মাধ্যমে আমার কাছে জানতে চেয়েছেন। আমি বিভিন্ন সোর্স থেকে এই সম্পর্কিত অথেন্টিক তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি। ইউটিউবে অনেকেই ভিডিও বানাচ্ছেন, অনেকেই অনেক রকম তথ্য দিচ্ছেন, ফেসবুক গ্রুপে দেখছি কেউ বলছেন অলরেডি ভাতার টাকা দেয়া শুরু হয়ে গেছে, কেউ বলছেন ভাতার টাকা দিতে অনেক দেরি হবে, ইত্যাদি ইত্যাদি। যার কারণে আমি নিজেও কিছুটা কনফিউজ ছিলাম। আমি যাচাই বাছাই করে সঠিক তথ্যটি আপনাদের কাছে দিতে চেয়েছি, যার কারণে ভিডিওটি বানানোর জন্য একটু সময় নিলাম। আমি সমাজসেবা অধিদপ্তরের একজন উচ্চপদস্থ কর্মকর্তার সাথে যোগাযোগ করেছিলাম এটা জানার জন্য যে দু হাজার পঁচিশ সালের চতুর্থ কিস্তি অর্থাৎ এপ্রিল মে থেকে জুন এই তিন মাসের প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ভাতার টাকা কবে দিবে সেটা জানার জন্য যোগাযোগ করি। তো তিনি আমাকে আশ্বস্ত করেছেন এবং বিশ্বস্ত সোর্স থেকে তথ্য জেনে আমাকে জানিয়েছেন দু হাজার চব্বিশ সালের চতুর্থ কিস্তির প্রতিবন্ধী, বয়স্ক এবং বিধবা ভাতার টাকা অর্থাৎ এপ্রিল থেকে জুন এই তিন মাসের প্রতিবন্ধী, বয়স্ক এবং বিধবা ভাতার টাকা আগামী অক্টোবর মাসে দেওয়া হবে। অক্টোবর মাসের মোটামুটি পনেরো থেকে প্রতিবন্ধী দুঃখিত প্রতিবন্ধী না, অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে বয়স্ক এবং বিধবা ভাতার টাকা দেওয়া শুরু হবে এবং বিশ তারিখের পর থেকে প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া শুরু হবে, যা অক্টোবর মাসের মধ্যেই শেষ হবে। সুতরাং আমরা বলতে পারি প্রতিবন্ধী, বয়স্ক এবং বিধবা ভাতার টাকা অক্টোবর মাসের পনেরো থেকে ত্রিশ ত্রিশ তারিখের মধ্যেই সবাই পেয়ে যাব। প্রিয় দর্শক, আর ভিডিওটি লম্বা করছি না, এই ছিল আজকের ভিডিও। আপনার যদি আর কোনো বিষয় জানার থাকে তাহলে ভিডিওতে কমেন্ট করুন, আমি রিপ্লাই দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি আবারও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। শুভরাত্রি।